মনোনয়ন পত্র বাছাই শেষে পাংশা ও কালুখালী উপজেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। মতবিনিময়কালে পাংশা ও কালুখালী উপজেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা জানান, তারা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং সেই সাথে তারা সুষ্ঠু নির্বাচন আশা করেন নির্বাচন কমিশনের কাছে।
মনোনয়ন দাখিল করেছিলাম, মনোনয়ন আমার বৈধ ঘোষণা করা হয়েছে। 23 তারিখে প্রতীক পাওয়ার পরে আমি নির্বাচনের মাঠে নামব ইনশাল্লাহ। আশা করি যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ যাকে বেছে নেয়, আমরা দুইজন প্রার্থী আছি। আমি উপজেলা আওয়ামী লীগের।
তারপর আপনি বিজয়ের ব্যাপারে কিভাবে কাজ করতেছেন?
বিজয়ের ব্যাপারে আমি আশাবাদী, যদি স্বচ্ছ নির্বাচন হয় আমি আশাবাদী।
তো আপনি ক্যাপটা একটু সোজা করা।
আলহামদুলিল্লাহ।
দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমি কালুখালী উপজেলায় ভাইস চেয়ারম্যান হিসাবে আল্লাহ যদি আমাকে বিজয় অর্জন করে, আমি এই উপজেলাকে সুন্দর এবং মডেল হিসাবে গড়ার চেষ্টা করব।
সবাই একসাথে যা ভোট চাবেন। হ্যাঁ।